বসে আইসা বলতেছে ছুটি ক্যান্সেল করার জন্য। আমার তো দেশে যাওয়া হবে না।
ভূত, আম্মু বলল তুমি নাকি দেশে আসবা না।
এই রহিম ভাই, কি অবস্থা? খুশি খুশি লাগে ঘটনা কি?
আরে ভাই আছি আছি ভাই। আরে ভাই অনেকদিন পরে দেশে যাবো তো ঈদে।
দেশে যাবেন?
আরে ভাই ছুটিতে পাই গেছি।
আরে ভাই, আপনার তো ঈদ লেগে গেছে রে।
আরে অনেকদিন পরে ভাই, বুঝলেন না, 3 বছর পরে ভাই।
কয়দিন পরে? 3 বছর পরে।
হ্যাঁ ভাই, এবার ঈদে দেশে যাবো।
কেনাকাটা হয়ে গেছে?
সামনে একদম কেনাকাটা শেষের দিকে, এখন আর অল্প কিছু রয়েছে।
আমার কিছু জিনিস আছে, নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ নেওয়া যাবে, কি দিবেন?
বেশ কিছু না, এই অল্প কিছু জিনিস। আমি অনেক দিন ভাবতে যাবো, কিন্তু আমার তো ভাই দিন হয় শেষ হয়, কেমনে যাবো ভাই?
দেওয়ান যাবো, আপনি কি কি দিলে দিয়ে দেন, মোস্তফা আছে তাহলে দিয়ে দিন তাহলে।
ওকে, আগামী সপ্তাহে দেখা হইতাছে।
আচ্ছা ঠিক আছে, তা গেলাম ভাই তাহলে, আর ফোনে কথা হবে না, যোগাযোগ হবে না।
ওকে ভাই, ওকে ফোন দিন। ওকে ওকে ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
আর ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ ভাই। হ্যালো।
কোথায় থাকো? কতবার কল দিলাম, কল রিসিভ করতেছো না।
আরে পাইবা কেমনে, মনটা খারাপ হঠাৎ করে আজকে তো বসে।
এবার তুমি দেশে আসলে তোমাকে নিয়ে ঈদের শপিং করব,
আর ঈদের পরে সবাই মিলে কক্সবাজার ঘুরতে যাবা, বুঝছো? রোমান তো এই কথা শুনে অনেক খুশি।
আরে কি যাব বেড়াইতে, কি যাব কক্সবাজার? আজকে তো বসে বলতেছে ছুটি ক্যান্সেল করার জন্য, আমার তো দেশে যাওয়া হবে না এখন। জরুরি কাজে আরো এক মাস পরে যাইতে বলতেছে। ঈদের সময় তোমাদের সাথে থাকতে পারবো না।
কি বলো, আসবা না মানে? দেশে আসা হবে না?
শোনো, কি আর করার, এখন তার কোনো উপায় নাই। এখন একটা কাজ করো, ঈদের আগে ওদের শপিং করে দিও, আর ঈদের দিন ওদেরকে সাথে নিয়ে কোথাও ঘুরে আইসো, ঠিক আছে?
ভূত, আম্মু বলল তুমি নাকি দেশে আসবে না।
এভাবেই বিশ্বে ছড়িয়ে থাকা হাজারো প্রবাসী নিজের ঈদের আনন্দ বিসর্জন দিয়ে তাদের শ্রম ও ত্যাগের মাধ্যমে দেশের অর্থনীতির চাকাকে সচল রাখছে নীরবে, নিভৃতে।